ধামরাইয়ে ঢাকা-আরিচা মহাসড়কে প্রাইভেট কার দুর্ঘটনায় আগুন, চালক আহত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার জুপুরা এলাকায় ঢাকা আরিচা মহাসড়কে একটি প্রাইভেট কারে আইল্যান্ডের সঙ্গে ধাক্কা লেগে মারাত্মক দুর্ঘটনার শিকার হয়। গাড়িতে চারজন আরোহী ছিলেন। সংঘর্ষের পর প্রাইভেট কারটিতে হঠাৎ আগুন ধরে যায়। ঘটনার পর অসংখ্য জনতা এগিয়ে এসে চালককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনার খবর পেয়ে ধামরাই ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। এ দুর্ঘটনার ফলে মহাসড়কে সাময়িক যানজটের সৃষ্টি হয়। স্থানীয়দের মতে, মহাসড়কের আইল্যান্ড ও সংকেত ব্যবস্থার দুর্বলতাই এমন দুর্ঘটনার জন্য দায়ী।